সম্পর্ক, বিয়ে, জন্ম সবগুলোই আল্লাহর প্রদত্ত। বেশ কিছুদিন যাবৎ আলোচিত সমালোচিত লায়লা আর প্রিন্স মামুন। দেখেন, প্রিন্স মামুন বিএমডাব্লিউ একটা গাড়ি কিনেছে। এই গাড়িটা কেনার পরেই লায়লা কিন্তু একটা কেমন জানি মানে আজে বাজে কথা বলতেছে যে সে টোকাই একটা ছেলে, সে বিএমডাব্লিউ কিনলো, সে এত টাকা কিভাবে পেলো, সে ব্ল্যাক মানি আছে তার প্রচুর, সে একটা সেলুন করে এতগুলো টাকা কিভাবে পেলো, এবং সে একটা বস্তির ছেলে হয়ে, কুড়িল বস্তিতে থাকতো এই প্রিন্স মামুন, একটা বস্তির ছেলে হয়ে এত দামি গাড়ি কেন কিনলো এবং কিভাবে কিনলো, তার আয়ের উৎস কি? দুই দিন আগেও কিন্তু সে এই ধরনের কথা বলেছে এবং তার আম্মুকে নিয়ে, প্রিন্স মামুনের মাকে নিয়েও কিন্তু আজে বাজে কথা বলেছে যে মা নিয়ে ব্যবসা করতেছে প্রিন্স মামুন। ওই গাড়িটা যখন সে কিনলো, কেনার পরে সে মাকে নিয়ে উদ্বোধন করেছে, এটা ভালোই লাগছে। সে কিভাবে টাকা পেলো, কিভাবে টাকা সংগ্রহ করছে প্রিন্স মামুন জানে। যদি আদৌ অবৈধভাবে সে টাকা সংগ্রহ করে থাকে বা টাকা জোগাড় করে থাকে, এটা অবশ্যই তদন্ত হবে। কিন্তু সে যে তার মাকে দিয়ে এই গাড়িটা উদ্বোধন করলো অথবা মাকে দিয়ে যে গাড়িটা চড়ালো, এই জিনিসটা দেখে আমার খুব ভালো লাগছে। এই জিনিসটা কিন্তু আপনাদের কার কার ভালো লাগছে এটা আপনারাই জানেন, কিন্তু লায়লার ভালো লাগে নাই। এত দামি গাড়ি কেন লায়লার উদ্বোধন তার মা করবে, এই উদ্বোধন তো লায়লা করবে, লায়লার ইগোতে লাগছে। এই জন্য তাকে টোকাই, প্রিন্স মামুনকে টোকাই, কুড়িল বস্তিতে থাকতো, ও এত টাকা কিভাবে হলো, সে তার টাকার মধ্যে ব্ল্যাক মানি রয়েছে, এই ধরনের অসংখ্য গালাগালি করেছে এবং তার নামে মামলাও করবে এক কোটি টাকার উপরে। ওই যে বলছে প্রিন্স মামুন বলছে তার এখনো হাজব্যান্ড রয়েছে তিনটা, এই ব্যাপারে অনেক কিছু হয়েছে। হওয়ার পরে প্রিন্স মামুন একটা কথা বলে ফেলেছে তার হাজবেন্ড রয়েছে তিনটা। প্রিন্স মামুন তো খুব ঝামেলার মধ্যে আছে এবং মাসের পর মাস তাকে হাজিরা দিতে হয়, সে কাজ করতে পারতেছে না, সে খুব ঝামেলার মধ্যে আছে দেখে এখন কালকের রাতে, গতকাল রাতে প্রিন্স মামুনের এক বন্ধু এবং লায়লারও বন্ধু, যারা একত্রে কাজ টাজ করতো, টিকটক করতো, ভিডিও বানাতো, তার মাধ্যমে লায়লার সাথে তার মাধ্যমে লায়লার সাথে প্রিন্স মামুনের একটা মিল মিল হয়, তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হয়, বন্ডিং হয়, তারা একত্রে মিলে যায়। এবং এই মিলে যাওয়ার পরে তারা প্রিন্স মামুনের সাথে গাড়িতে ঘুরতে বের হয় লায়লা। সেই সাথে তাদের সাথে ওই লোকটাই ছিল প্রিন্স মামুনের বন্ধু এবং লায়লার ভাই, সে দাবি করতেছে তারা যে মিলে গেছে, খুব ভালো এক কথা। কিন্তু এর আগে যে লায়লা এতগুলা কথা বললো প্রিন্স মামুনকে নিয়ে, টোকাই, বস্তির ছেলে, আর সবচেয়ে ভালো লাগলো আজকে যে ব্যাপারটা, যখন প্রিন্স মামুন ও গাড়িটা নিয়ে বের হলো তখন বলতেছে রাজকুমার রাজকুমার, যে মানুষ খুব সহজেই যে পাল্টে যেতে পারে সেটা লায়লাকে দেখলেই বোঝা যায়। এটা অসংখ্য মেয়ের ক্ষেত্রে আমরা দেখেছি, এটা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, বাস্তব লাইফে অনেক মেয়ের ক্ষেত্রে দেখেছি। যখন আপনার মেয়েদের পড়তে হয় তখন আপনাকে তারা মাথায় নিয়ে ঘুরবে, যখনই পড়তে হবে না আপনাকে তারা পায়ের নিচে ফেলে পিষবে। এটা অনেক ব্যাপারে আমরা দেখেছি, বাস্তব লাইফেও দেখেছি, সোশ্যাল মিডিয়ায়ও দেখেছি। তা এটা তো যে লায়লা বলছে যে প্রিন্স প্রিন্স মামুনকে যে বলছে যখন গাড়ি নিয়ে বেরোচ্ছে রাজকুমার আমার রাজকুমার, এরকম কথা কিন্তু সে বলছে, আপনারা অনেকেই শুনছেন। কিন্তু কয়দিন আগেও কিন্তু সে বলছে যে টোকাই, ফকিন্নি, কুড়িলে বস্তিতে থাকতো, ঠিক আছে না, এই যে এই ধরনের কথা বলতো, বলার পরে বলার পরেও কিন্তু এখন দেখেন খুব সহজে তাকে সে আবার মেনে নিয়েছে এবং একত্রে থাকতেছে, ঘুরতেছে। তার মানে বোঝা যাচ্ছে কি তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। প্রিন্স মামুনকে যেভাবে ছোট করেছে, ছোট করার পরেও তারা যে একত্র হয়েছে এটা ভালো। এটা আমি তাদের লাইফের সাথে যে তারা যে মিলেছে, একত্রে চলছে, তাদের শুভকামনা জানাই। কিন্তু প্রিন্স মামুনকে এত ছোট করাটা ঠিক হয়েছে? এবং লাইলা লাইলাকেও কম বেশি ছোট করেছে প্রিন্স মামুন। তারা যখন একত্রে হবেই, মাঝামাঝি কিন্তু তাদের মধ্যে কাদা ছোড়াছড়ি যে হলো, অনেকে অনেক কিছু আপনারা দেখলেন, জানলেন, এবং তাদের যে নোংরামিগুলো কিন্তু বের হয়ে গেল। এক দেড় বছর পরে তারা আবার মিলিত হলো, আবার একসাথে চলবে, লিভ টুগেদার করবে। তাদের বিয়ে না হলেও তারা বলবে যে বিয়ে হয়েছে। এই যে ব্যাপারগুলো হচ্ছে সমাজের অহরহ হচ্ছে, এটা আমরা লায়লার ক্ষেত্রে জানছি, প্রিন্স মামুনের ক্ষেত্রে জানছি। কেন জানছি? তারা নিজেদের সেলিব্রিটি হিসেবে দাবি করে। আমাদের আশেপাশেও কিন্তু হচ্ছে, আমরা যেখানে থাকছি সেখানে হচ্ছে। দর্শক, এই যে ব্যাপারগুলো হচ্ছে আপনারা দেখছেন, আমরাও দেখছি, এটা আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর প্রিন্স মামুনকে যে টোকাই, বস্তির ছেলে এগুলা বলছে, এখন রাজকুমার বলছে, এইটাই বা কিভাবে দেখছেন আপনারা, এটা কমেন্টে জানাবেন।